সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। টাক সমাধান Hair Setting international নওগাঁ অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত গ্রাহক, আমি হেয়ার এক্সপার্ট ইমরান। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমি কিছু কোয়ালিটি দেখাবো। যে কোয়ালিটিটা আমি দেখাচ্ছি, এই কোয়ালিটিটা আপনার মিরাজ
এবং ন্যাচারাল মনে হবে, মনে হবে যে একটা একটা করে চুল গজিয়েছে এবং আলো বাতাস সব কিছুই প্রবেশ করবে। এটা পরে গোসল, সাবান, শ্যাম্পু সব কিছুই করা যাবে এবং এটা ক্লিপ সিস্টেম খোলামেলাও করা যাবে। এই যে সম্মানিত গ্রাহক, এটা আপনার ন্যাচারাল বলপাট মিরাজ, অস্ট্রেলিয়ান মিরাজ বলি। এটা স্কিনের মতো দেখাবে এবং মনে হবে যে একটা একটা চুল গজিয়েছে, ওরকমই দেখাবে। এবং এটা কোনো গরমও লাগবে না। এবং আমরা কাটিং ম্যাচিং সব কিছু ইয়ে করে দিই, মানি ব্যাক গ্যারান্টি। আমাদের কাজ আপনার কাটিং এবং ম্যাচিং হবে 100%। এই সম্মানিত গ্রাহক, একদম মনে হবে চুলটা গজিয়েছে, ওরকমই দেখাবে এবং যে কোনো স্টাইলই করতে পারবেন। তো এটা hair setting international Naogaon office, আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আরেকটা আমি কোয়ালিটি দেখাচ্ছি, এই কোয়ালিটিটা হলো আপনার Q6 model. এটাও স্কিনের মতো দেখাবে সম্মানিত গ্রাহক, দেখেন এটা স্কিনের মতোই দেখাবে এটাও। এই যে সম্মানিত গ্রাহক, এটাও আপনার Q6 এবং অবশ্যই হিউম্যান মানুষের চুল। তো এটা hair setting international Naogaon office, আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা বলছি, hair setting international, মাহমুদা প্লাজা, চতুর্থ তলা, সাবেক সোনালী ব্যাংক রোড, কাপড়পট্টি, নওগাঁ। আমাদের অফিসের ঠিকানাটা বললাম। এবার আমি আমাদের অফিসের নাম্বারগুলো দেখাবো, যেখানে সরাসরি আপনারা কল করতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরি এগুলোতে কল দিতে পারবেন। সম্মানিত গ্রাহক, আমাদের কাছে আপনার ইওসি অ্যাপোলো আছে, কালারিং বেজ এবং মনোফ্লামিন। এটা অনেক বড় বড় চুল এবং অনেক সফট, চাইলে আপনারা এসবও নিতে পারবেন। এবং সুইচ নেট আছে।
তো আমি হেয়ার এক্সপার্ট ইমরান দীর্ঘ 16 বছর এই লাইনে আছি এবং 11 বছর ধরে আমি নিজেও হেয়ার ব্যবহার করছি। তো আপনারা আমাদের অফিসে আসবেন। এটা Hair Setting international নওগাঁ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভালো মানের কোয়ালিটি ব্যবহার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।